Jump.
বিশ্বের রচনায় আপনাদের সবাইকে স্বাগত। দর্শক, ভারত নির্ধারিত সময়সূচি অনুযায়ী 2026 সালের মধ্যে S-400 strategic বিমান প্রতিরক্ষা মিসাইল ব্যবস্থা বাকি রেজিমেন্টগুলো পেয়ে যাবে। ভারত পাক সংঘর্ষের পরেই জানিয়েছিলেন রাশিয়ার উপরাষ্ট্রদূত রোমান বাবুস্কিন। ভারতের S-400 প্রতিরক্ষা মিসাইল ব্যবস্থা পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিঁদুরে তার অসাধারণ কার্যকারিতা প্রদর্শন করেছে, যা ভারতের বিমান প্রতিরক্ষা ক্ষমতাকে আরও শক্তিশালী করেছে। রাশিয়ার উপরাষ্ট্রদূত বলেন, আমরা শুনেছি যে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনার সময় S-400 বা S-400 অত্যন্ত কার্যকরভাবে কাজ করেছে। তিনি আরও বলেন, ভারত ও রাশিয়ার মধ্যে দীর্ঘদিনের সহযোগিতার ইতিহাস রয়েছে। ইউরোপ এবং এখানকার পরিস্থিতি বিবেচনায় বিমান প্রতিরক্ষা ব্যবস্থা আমাদের প্রতিরক্ষা সহযোগিতার একটা সম্ভাবনাময় বিষয়। তিনি আরও জানান, বাকি ইউনিটগুলির চুক্তির নির্ধারিত সময়সূচি অনুযায়ী 2025 2026 সালের মধ্যেই সম্পূর্ণ হবে। 2018 সালে ভারত রাশিয়ার সঙ্গে 5.43 বিলিয়ন মার্কিন ডলার একটা চুক্তি স্বাক্ষর করে 5টি S-400 regiment কেনে। এর মধ্যে 3টি রেজিমেন্ট ইতিমধ্যেই পাকিস্তান ও চীন সীমান্তবর্তী পশ্চিম ও উত্তরাঞ্চলে মোতায়েন করা হয়েছে। প্রথম রেজিমেন্টটি মাফ করবেন 2021 সালের ডিসেম্বরে এবং দ্বিতীয় ও তৃতীয় রেজিমেন্টগুলি যথাক্রমে 2022 সালের এপ্রিল ও 2023 সালের অক্টোবরে ভারত পায়। এবং ভারতীয় বিমান বাহিনী ওই ব্যবস্থাকে সুদর্শন চক্র নামে অভিহিত করেছেন, যা 380 কিলোমিটার দূরত্বে শত্রুপক্ষের স্ট্র্যাটেজিক বোমারু বিমান, জেট, গুপ্তচর বিমান, মিসাইল এবং ড্রোন ধ্বংস করতে সক্ষম। ভারতের এই সরকারি তথ্য যে S-400 সরবরাহ 2023 সালের মধ্যে সম্পন্ন হওয়ার কথা ছিল, কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে সরবরাহ শৃঙ্খলা ও উৎপাদনের প্রক্রিয়া ব্যাহত হওয়ায় এটা বিলম্বিত হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।